বকেয়া না মেটানোর দায়ে বিলোনিয়ার এক পেট্রোল পাম্পে হানাদারি চালালো রাজ্য ভিজিল্যান্স। বিলোনিয়ার বরজ কলোনিতে থাকা ওই পেট্রোল পাম্পের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, রাজস্ব দপ্তরের বারংবার তাগাদা সত্ত্বেও বকেয়া পড়ে থাকা রাজস্ব মিটিয়ে দেওয়া হয়নি। একান্ত বাধ্য হয়ে এবার ভিজিল্যান্স কর্তৃপক্ষের এক প্রতিনিধি দল হানাদারি চালায় পাম্পে। কি কি অভিযোগ রয়েছে সংশ্লিষ্ট পাম্পের বিরুদ্ধে, কি জানালেন সরকারি আধিকারিক, দেখুন।
বরজ কলোনিতে পেট্রোল পাম্প ত্রিপুরেশ্বরী এনার্জি। তো এখানে আসার কারণটা হচ্ছে যে তারার কিছু ট্যাক্স পেন্ডিং আছিল, তো আমরা বারংবার তারা নোটিশ দিছি, আমরা ফিজিক্যালিও কয়েকবার আইছি, কিন্তু তারা কোনো মতেই এই ট্যাক্সটা পেমেন্ট করতে আসে না। তো আজকে আমরা ওই উদয়পুর ভিজিল্যান্স, এরপরে আমরা বিলোনিয়া অফিস থেকে আমরা সবাই মিলে এখানে আইছি। তো অলরেডি আমরা কাজ শুরু করে দিছি, তো অলরেডি তারা পেমেন্ট করা শুরু করে দিছে। তো রিটার্ন এখনো পেন্ডিং, রিটার্নটা দিলে আমরা তারা যেটা আমরা কাজ করছি এটা আবার আমরা ওপেন করে দিয়ে দিব।
কত টাকা হবে স্যার?
তো সেল পারচেস রেজিস্টার দেখিয়া বুঝলাম আগে যতদূর আগে ছিল, এখন তো অনেক পেট্রোল পাম্প হয়ে গেছে গা। তো এখন দেখা যাবে এটা মিনিমাম দশ পনেরো লাখ টাকা হইব।
দশ পনেরো কত মাসের পেন্ডিং রয়েছে ট্যাক্স?
এটা তিন মাসের, লাস্ট তিন মাসের।
লাস্ট তিন মাসের।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন আপনারা এখানে কি করতে কি করছেন এই পেট্রোল পাম্পে আসে?
পেট্রোল পাম্পের আমরা কিছু ডকুমেন্ট সিজ করছি, তারার পারচেস রেজিস্টার আর যেটা কি কই এটাতে মেশিন, নানা রকম মেশিন আর পেট্রোল যেটা দেওয়া হয় এটা আমরা যতক্ষণ পর্যন্ত আমরা রিটার্ন আপডেট না করে আমরা ওই কি এন্ড লকটা আমরা কাছেই থাকবো।